স্ত্রীকে মানসিক যন্ত্রণা দিলে দুইটা শাস্তি ওই স্বামীরাই দুনিয়াতেই পাবে। এবং কি আপনি মনে করবেন না যে আল্লাহ আপনাকে এমনি এমনি ছেড়ে দিবে, স্ত্রীকে যন্ত্রণা দিচ্ছেন, মানসিক কষ্ট দিচ্ছেন। এক নাম্বার শাস্তি যেটা, খুব মনোযোগ দেন, এক নাম্বার শাস্তি হচ্ছে ওই স্বামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো মানসিক যন্ত্রণার মধ্যে রাখবেন। মানসিক প্রশান্তি ওই স্বামী কখনোই পাবে না, কারণ স্ত্রীকে মানসিক যন্ত্রণা দিয়ে মানসিক প্রশান্তি পাওয়া সম্ভব নয়। আল্লাহ স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়েছেন এই জন্য, লিতাসকুনু ইলাইহা, একে অপরের থেকে মানসিক প্রশান্তি পাবে। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য কিন্তু ধরবেনও। মানসিক প্রশান্তির সবচেয়ে বড় জায়গা হচ্ছে একজন স্বামীর জন্য তার স্ত্রী। একজন স্বামী হবে স্ত্রীর সেরা মানসিক ডাক্তার, একজন স্ত্রী হবে তার স্বামীর সেরা মানসিক ডাক্তার। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে এই সম্পর্ককে দিয়েছেন। এজন্য স্ত্রীকে বিয়ে করেছেন মানে এই নয় যে যাচ্ছে তাই আচরণ আপনি তার সাথে করতে পারবেন, তাকে দাসী বান্দি চাকরানির মতো তার সাথে ব্যবহার করবেন। মনে রাখবেন, আজকে আপনার স্ত্রীর একটা ভ্যালু রয়েছে। এবং কি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের